আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষা দিবেন তাদের লিখিত পরীক্ষার 25 মার্কসের কমন প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এবং এই প্রশ্নগুলো আপনি যদি মুখস্থ করে রাখেন, আশা করছি এই প্রশ্নগুলোর ভিতর থেকে আপনাদের পরীক্ষাতে কমন পড়ে যাবে। আমার পরীক্ষাতে এই প্রশ্নগুলো এসেছিল, তাই এই প্রশ্নগুলো আমি আপনাদেরকে দিব এবং বিভিন্ন ধরনের পরীক্ষাতে দেখেছিলাম এই প্রশ্নগুলোই কিন্তু এসে থাকে। আচ্ছা, তো প্রশ্নগুলো এবং উত্তরগুলো আমি একসাথে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা স্ক্রিন থেকে প্রশ্নের উত্তরগুলো একটু কষ্ট করে আপনাদের কোথাও লিখে রাখবেন, খাতায় অথবা আপনাদের মোবাইলে নোটে লিখে রাখতে পারেন। সর্বপ্রথমেই বলি, আপনাদের রিটেন পরীক্ষা হচ্ছে মূলত 50 মার্কসে। সো 50 মার্কসের ভিতরে 25 মার্কস হচ্ছে কম্পিউটার রিলেটেড বেসিক এমসিকিউ এবং আর বাকি 25 মার্কস হচ্ছে মূলত রিটেন। এই আজকের ভিডিওতে আমরা রিটেন পরীক্ষায় কীভাবে 25 মার্কস পেতে পারেন সে বিষয়ে আলোচনা করব। কিন্তু আপনারা যারা এমসিকিউ পরীক্ষা পাশ করতে চান, আমাদের ভিডিও আছে প্লে লিস্ট আকারে, সেগুলো দেখলে আপনারা এমসিকিউ একদম মুখস্থ করে নিতে পারবেন। আশা করছি সেগুলো থেকেই আপনাদের কমন পড়ে যাবে। সো আজকের এই ভিডিওতে সর্বপ্রথম প্রশ্ন, সে প্রশ্ন হচ্ছে ইন্ট্রোডিউস ইউরসেলফ। এই প্রশ্নটা সকল জেলায় অর্থাৎ 64 জেলার ভিতরে গত ব্যাচের ফার্স্ট ব্যাচে আপনাদের সকল জেলায় কিন্তু আপনাদের এই প্রশ্ন এসেছিল যে ইন্ট্রোডিউস ইউরসেলফ, অর্থাৎ নিজের সম্পর্কে কিছু লিখো। অবশ্যই আর রিটেন পরীক্ষায় লিখতে হবে ইংরেজিতে। রিটেন পরীক্ষায় কিন্তু আপনি বাংলায় লিখতে পারবেন না, রিটেন পরীক্ষায় অবশ্যই আপনাকে ইংরেজিতে লিখতে হবে। একটা প্রশ্ন 5 মার্ক করে থাকবে এবং 5টা প্রশ্ন থাকবে 25 মার্কস। তো সর্বপ্রথমে ইন্ট্রোডিউস ইউরসেলফ এই প্রশ্নের উত্তরটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা লিখে নেবেন। এরপরের যে প্রশ্নটা, সেই প্রশ্নটা হচ্ছে ফ্রিল্যান্সার ডেইলি লাইফ, অর্থাৎ একজন ফ্রিল্যান্সারের ডেইলি লাইফ সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা। আর এই প্রশ্নগুলো শর্ট আকারে, যেহেতু 5 মার্ক, আপনাদেরকে প্যারাগ্রাফ আকারে লিখে দিতে হবে ছোট্ট করে। সো আমি যে সকল প্রশ্নগুলো আলোচনা করব প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাবেন, সেই উত্তরগুলো আপনারা কিন্তু লিখে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনি যখন পরীক্ষা দিতে যাবেন তখন কিন্তু আপনি খুব সহজেই লিখতে পারবেন। সো এরপরে 3 নম্বরের যে প্রশ্নটা এসেছিল, 3 নম্বরের প্রশ্নটা হচ্ছে what is digital marketing, অর্থাৎ ডিজিটাল মার্কেটিং কি, ইংলিশে ডিজিটাল মার্কেটিং কি, এই বিষয়টা লিখে দিলেই কিন্তু আপনাকে 5 মার্ক দেওয়া হবে। সো এই প্রশ্নটার উত্তরও আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা খুব সহজে লিখে রাখবেন বা মুখস্থ করে নেবেন। এরপরের প্রশ্ন ফ্রিল্যান্সিং কেরিয়ার। সো ফ্রিল্যান্সিংয়ের কেরিয়ার কি, ফ্রিল্যান্সিংয়ের কেরিয়ার কীরকম সেটা সম্পর্কে বিস্তারিত একটু ইংলিশে বলে দিলে কিন্তু আপনি 5 মার্ক পেয়ে যাবেন। সো এই প্রশ্নটার উত্তরও কিন্তু আমাদের স্ক্রিন আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আপনারা লিখে রাখবেন বা নোট করে রাখবেন। এরপরের প্রশ্ন what is SEO, SEO কি, এসইও সম্পর্কে আপনাকে ইংলিশে কিছু লিখতে হবে। সো এসইও কি এটা যদি আপনি লিখে দিতে পারেন তাহলে কিন্তু আপনি 5 মার্ক পেয়ে যাবেন। আর এই সকল প্রশ্নগুলোর উত্তর আমরা আমাদের ভিডিওর স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সেখান থেকে নোট করে নেবেন। এছাড়া আমি চেষ্টা করব এই সকল প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে আমাদের একটা পিডিএফ ফরম্যাটে দিয়ে দেওয়ার জন্য। সো আপনাদেরকে আশা করছি সেই পিডিএফ ফরম্যাটটা দিতে পারবো খুব তাড়াতাড়ি, আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করলে কিন্তু সেখান থেকে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যারা পরীক্ষা দিবেন তারা আমাদের যে চ্যানেলে ভিডিওগুলো আছে সবগুলো ফলো করবেন, তাহলে কিন্তু আপনার খুব ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।